মনোহরগঞ্জে বাচ্চুর ইন্দোনে হামলা, আশঙ্কাজনক স্বেচ্ছাসেবক দলনেতা মনির। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লার মনোহরগঞ্জে উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মাসুদুল আলম বাচ্চুর ইন্দোনে ও তার ভাই মনসুরের অতর্কিত হামলার শিকার হয়ে মৈশাতোয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মনির হোসেন এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। 22শে সেপ্টেম্বর 2025 দুপুর সাড়ে 12টার দিকে মনোহরগঞ্জ উপজেলা গেট এলাকায় মনিরের ওপর এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাচ্চুর বড় ভাই বিএনপি নেতা এস.এম. মনসুর অতর্কিতভাবে মনির হোসেনের উপর হামলা চালান। তাকে লাথি, কিল ও ঘুষি মেরে মারাত্মকভাবে আহত করা হয়। এতে তার কিডনি ও পাকস্থলীতে গুরুতর আঘাত লাগে। তার প্রস্রাবের রাস্তায় রক্তক্ষরণ শুরু হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা আহত মনিরকে উদ্ধার করে মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেন। তারপর অবস্থা সংকটজনক হয়ে পড়লে দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
এই নেতা গেছো, বিএনপি করস, গেন্ডির রগ মোটা হয়ে গেছে কেন? অথবা গেন্ডির রগটা জিয়ান, গেন্ডির রগ মোটা জিয়ান, সেখানে মাটির মধ্যে রাখিয়া কাটতে এলাম। আর তারপরে মনসুর ভাই আমার এই কথাটা বলে। তখন আমি মনসুর ভাইরে আমি এই কথাটা বলছি, ঠিক আছে, কাটতে এলাম। বেড়া লাথি মেরেছে, লাথির লাগে আমি প্রস্রাব করে দিয়েছি সাথে সাথে।
উল্লেখ্য, মাসুদুল আলম বাচ্চু সন্ত্রাসী বাহিনীর অত্যাচার, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্যে এলাকায় জনজীবন অতিষ্ঠ। বিএনপি সমর্থিত নেতা কর্মীরাও বাচ্চুর অপশাসন ও নৈরাজ্য থেকে রক্ষা পাচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালামের আশীর্বাদ পুষ্টের দোহাই দিয়ে বাচ্চু এখন মনোহরগঞ্জের অঘোষিত সম্রাট। আহত স্বেচ্ছাসেবক দলনেতা মনির হোসেন মৈশাতোয়া দক্ষিণ পাড়ার আব্দুল মান্নানের ছেলে এবং মৈশাতোয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সক্রিয় নেতা হিসেবে পরিচিত। তার উপর এই বর্বরোচিত হামলার ঘটনায় এলাকায় চরম উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মৈশাতোয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে।